21 শতকের সবচেয়ে বড় সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এই সূর্যগ্রহণ নিয়ে ইতিমধ্যেই বিজ্ঞানীদের মহলে তোড়জোড় শুরু হয়েছে। এই সূর্যগ্রহণের সাবধান, নইলে তোলপাড় করবে জীবন। প্রেগনেন্ট বৃদ্ধা এবং মহিলারা অবশ্যই সতর্ক থাকবেন। এই কাজগুলি করবেন আর এই কাজগুলি করবেন না। এই কাজ করলেই আপনার বিপদ ঘটতে পারে। এই চার রাশির মানুষদের জন্য হতে পারে ক্ষতির সম্ভাবনা। তো এই সূর্যগ্রহণ কখন শুরু হবে আর কখন শেষ হবে এবং এই সূর্যগ্রহণের ভালো প্রভাব কি রয়েছে এবং কি কি মানতে হবে এই সূর্যগ্রহণ শুরু হলে, তো সমস্ত খুঁটিনাটি তথ্য জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর সূর্যগ্রহণ সরাসরি লাইভ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সূর্যগ্রহণ ঘটতে চলেছে পিতৃপক্ষের শেষ দিনে, মহালয়া ও অমাবস্যার দিন সূর্যগ্রহণ। এদিন আকাশে দেখা যাবে রিং অফ ফায়ার বা আগুনের বলয়। জ্যোতির্বিজ্ঞানীদের মতে পিতৃপক্ষ যদি চন্দ্রগ্রহণ দিয়ে শুরু হয় তাহলে তা শেষ হবে সূর্যগ্রহণ দিয়ে। 2 অক্টোবর এই সূর্যগ্রহণ। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হবে ভারত ও বাংলাদেশের সময়ে রাত 9টা বেজে 13 মিনিট থেকে, আর গ্রহণ শেষ হবে মধ্যরাত পেরিয়ে রাত 3টে বেজে 17 মিনিটে। পৃথিবীর সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, চাঁদ পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে। এই প্রদক্ষিণ করতে করতে একসময় চাঁদ সূর্য পৃথিবীর মাঝখানে চলে আসে, অর্থাৎ সূর্য চাঁদ পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে। তখন চাঁদের ছায়ার কারণে কিছু সময়ের জন্য সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারে না। এই ঘটনাকে সূর্যগ্রহণ বলা হয়। এই সময় চাঁদের ছায়া পৃথিবীতে পড়ে। চাঁদ ও সূর্যের পৃথিবীর মাঝখানে অবস্থানের কারণে সূর্যের চারিদিকে আগুনের বলয় তৈরি হয়, যাকে রিং অফ ফায়ার বলা হয়। দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকার দক্ষিণ অঞ্চল, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Chile, Argentina, Brazil, Mexico, Peru, New Zealand এবং ফিজিতে আংশিক সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। শুধুমাত্র দক্ষিণ চিলি এবং দক্ষিণ আর্জেন্টিনা থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। এই সূর্যগ্রহণ এই জায়গাগুলিতে শুরু হবে সকাল 11টা বেজে 42 মিনিটে এবং শেষ হবে দুপুর 2টো 45 মিনিটে। এই গ্রহণের মোট সময়কাল হবে 6 ঘন্টা 4 মিনিট এবং এটি বলয়কার সূর্যগ্রহণ হবে। এই সূর্যগ্রহণের সময় কিছু রাশির জাতকদের জন্য গুরুতর ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। প্রথমে মেষ রাশি জাতকদের জন্য সতর্কতা রয়েছে। এই সময় তাদের জীবনে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং আর্থিক অবস্থা দুর্বল হতে পারে।
তাই তাদেরকে সাবধানে থাকতে হবে এবং কথার মধ্যে সংযম রাখতে হবে। মিথুন রাশি জাতকদের জন্য এই সময়ে বিপদ দেখা দিতে পারে। তারা অপ্রত্যাশিতভাবে কোনো কাছের ব্যক্তির দ্বারা প্রতারিত হতে পারে। এই সময় কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস না করার পরামর্শ দেওয়া হচ্ছে। কর্করাশি জাতকরা স্বাস্থ্য সমস্যা এবং মর্মান্তিক খবরের শিকার হতে পারে। তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। অন্যদিকে তুলারাশি জাতকদের জন্য কর্মজীবনে সমস্যা হতে পারে এবং আর্থিক পরিস্থিতি হঠাৎ খারাপ হতে পারে। এই সময়ে কোনো ধরনের বিতর্কে জড়ানো থেকে বিরত থাকতে হবে। সূর্যগ্রহণের সময়গুলোতে সর্বদা সতর্ক অবলম্বন করতে হবে। সূর্যগ্রহণের সময় প্রেগনেন্ট মহিলারা, শিশু ও বৃদ্ধারা ঘর থেকে বার হবেন না এবং কিছু অন্ন মুখে তুলবেন না সূর্যগ্রহণ চলাকালীন। সূর্যগ্রহণ শেষ হলেই আপনারা ঘর থেকে বার হবেন এবং খাওয়া দাওয়া করতে পারবেন।